মানে একসাথে নিলে সাশ্রয় আছে, মানে কম কম দিবেন, ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, সাশ্রয় আছে, কম দিব। জি জি,
যেমন মার্কেটে গেলে একসাথে বেশি নিলে কম রাখে রেট।
কম রাখে, এই জন্য আমি একটু কম দিব, সমস্যা।
মানে মূল হিসাব হচ্ছে আপনার সীমিত কিছু লাভ থাকলে দুইটা হোক, তিনটা হোক বা একটা হোক দিয়ে দেন।
জি জি।
প্রিয় ভিউয়ার্স, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে ভিডিওগুলো কালেকশন নিয়ে আসছি, এই কালেকশনগুলো খুবই খুবই সুন্দর। আর মূল কথা হচ্ছে যারা ছাগল কিনতে চান, বিটল, হরিয়ানা, তোতাপুরি সব কোয়ালিটির ছাগল আজকে এই ভিডিওতে পাবেন। হরিয়ানাও পাবেন, তোতাপুরিও পাবেন, বিটলও পাবেন। তো যারা এই তিনটার মধ্যে যে কোনো একটা কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই ভালো হতে যাচ্ছে। এবং আজকে যে দামগুলো পাবেন আপনারা, আশা করা যায় অন্যান্য ছাগলের থেকে মোটামুটি সাশ্রয়ী দামে পাবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। আজকের কালেকশন দেখানোর সাথে সাথে কোন ঠিকানায় কথা বলবেন, কোন নাম্বারে কথা বলবেন, যারা কমেন্ট করেন এবং মেসেজ করেন যে ভাই নাম্বার কোথায় বা অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ আমি ভিডিওতে বলে দেবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, তাহলে অবশ্যই ছাগল পছন্দ হবে। আচ্ছা, আমাদের এখানে উপস্থিত আছে আইনাল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর এখানে উপস্থিত আছে রায়ান ভাই।
রায়ন ভাই।
রায়ান ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনারা তো মানুষ মানে ভাইরাল করে ফেলছে দেখতে দেখতে।
জি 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 জি। ওই দুই ভাই, রায়ন ভাই, আইনাল ভাই।
আচ্ছা আইনাল ভাই, আপনি তো মোটামুটি ভাইরাল।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সবই মানুষের ভালোবাসা।
জি জি
আচ্ছা, মানুষের ভালোবাসা দিচ্ছে জন্যই আজকে আস্তে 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 মানুষ আপনাদেরই ভালোবাসার পাত্র হয়ে উঠছে, মানে মানুষের ভালোবাসার পাত্র আপনারা হয়ে উঠছেন।
জি জি জি।
আচ্ছা যাই হোক, আজকে কয়টা ছাগল নিয়ে আসছেন ভাই?
ছাগল নিয়ে আসছি টোটালে সতেরো পিস ভাইয়া।
সতেরো পিস।
জি জি
আচ্ছা, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়। এই দেখেন ছাগলগুলোর কত সুন্দর, যে যা পায় তাই খায়।
জি জি।
মানে এই দেখেন জঙ্গল, দেখেন জঙ্গল দিয়ে দেওয়া হয়েছে, তারপরেও খাচ্ছে। মানে এগুলো ছাগল পালনে কোনো সমস্যা নাই।
না না, কোনো সমস্যা নেই।
কিছু কিছু ছাগল আছে যে বদ্ধ পরিবেশে পালে তারা যাতা খাইতে চায় না, আর এগুলো ছাইড়ে দিলে, জঙ্গলে ছাইড়ে দিলে জঙ্গলই খাবে।
জি জি জি। না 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 না, যা দিবেন তাই খাবে। জি জি জি
মানে এগুলো লালন পালন করতে খুবই সুবিধা। হ্যাঁ, মানে আপনারা সহজেই লালন পালন করতে পারবেন না। তারপরে যদি ভালো খাবার দেন সেক্ষেত্রে কিন্তু এগুলোর মানে গ্রোথ এত তাড়াতাড়ি বাড়বে যেটা দেখার মতো হবে।
জি জি ভাই।
আচ্ছা ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ, কোন পাশ থেকে দেখাবেন আজকে?
হুম, আমি এই পাশ থেকে দেখানো শুরু করব।
এই পাশ থেকে দেখানো শুরু করবেন।
জি জি জি।
অবশ্যই কম দামের একটা ছাগল রাখবেন না,
হ্যাঁ, অফারে একটা ছাগল রাখবো ভাইয়া।
অফারে একটা ছাগল রাখবেন। ভাই বসেন।
জি।
আচ্ছা রায়ন ভাই, আপনি দাঁড়ায় থাকেন, সমস্যা নেই, আপনি সাথে আছেন তো দুই ভাই।
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ।
আর এই যে এখানে ছাগল নিয়ে আসছেন আইনাল ভাই।
জি
আচ্ছা, এই ছাগলগুলো ভাইয়ের হাতে দেন। হ্যাঁ, এখান থেকে আপনি শুরু করেন দর্শকের জন্য।
দিলাম।
ভাই দাম মোটামুটি সাশ্রয় রাখতে হবে।
আচ্ছা, আমি একটা সুবিধা করে দিচ্ছি, দেখেন একটু।
হ্যাঁ
তিনটে হরিয়ানা খাসির বাচ্চা, আমি দুইভাবে বলে দিব।
আচ্ছা ভাই বসেন।
তিনটে হরিয়ানা খাসির বাচ্চা, এই তিনটে বাচ্চা একসাথেও নিতে পারবে কেউ।
হ্যাঁ হুম, তিনটা বাচ্চা একসাথে নিতে পারবে, আলাদা আলাদা নিতে পারবে?
হ্যাঁ, তিনটা হরিয়ানা খাসির বাচ্চা একসাথে নিতে পারবে, আলাদা আলাদা নিতে পারবে।
একসাথে নিলে সুবিধা কি?
একসাথে নিলে আপনার রেট দিব, রেট পড়বে খুবই কম। তিনটা বাচ্চা,
মানে একসাথে নিলে সাশ্রয় আছে, মানে কম কম দিবেন, ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ সাশ্রয় আছে, কম দিব। জি জি,
যেমন মার্কেটে গেলে একসাথে বেশি নিলে কম রাখে রেট।
হ্যাঁ কম রাখে, এই জন্য আমি একটু কম দিব, সমস্যা নেই।
মানে মূল হিসাব হচ্ছে আপনার সীমিত কিছু লাভ থাকলে দুইটা হোক, তিনটা হোক বা একটা হোক দিয়ে দেন।
জি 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 জি,
আচ্ছা ভাই, তিনটা মোটামুটি এক এক করে দেখাবো না আগে দাম বলবেন?
আগে দাম বলে দেবো তিনটা।
তিনটা দাম বলবেন।
হুম
আচ্ছা দর্শকরা তিনটার দাম শুনে নেন, হ্যাঁ, আস্তে আস্তে দেখতে থাকেন আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আরও ছাগল আছে, হ্যাঁ, অবশ্যই পছন্দ হবে কিন্তু ছাগলগুলো দেখার মতো।
জি
আচ্ছা ভাই, এই তিনটা একসাথে নিলে কেমন দাম?
হুম, এই তিনটে একসাথে নিলে
এক দাম বলবেন। হুম,
তিন বারো ছত্রিশ হাজার টাকা দাম।
বারো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা পিস। তিনটেই খাসির বাচ্চা হরিয়ানা,
তিনটাই খাসির বাচ্চা হরিয়ানা, তিন তিনটাই খুবই সুন্দর ভাই।
তিনটেই জাবর কাটতেছে দেখেন,
তিনটাই খাসি, তিনটাই খাসি।
তিনটেই খাসি। জি
আচ্ছা ভাই, এগুলো যদি মানুষ এক দেড় বছর পালে সেক্ষেত্রে কেমন ওজন হতে পারে?
জি, এ দেড় বছর দুই বছর পারলে এগুলার লাইফ ওয়েট আসবে মনে করেন একশো কেজির উপরে, একশো কেজি প্লাস।
একশো কেজি প্লাস।
জি
আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে একটু দেখাই। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, একটা একটা করে দেখাচ্ছি আমি। প্রথমে আমি এই ছাগলটা দেখাবো।
আচ্ছা দেখান।
এই যে খাওয়ার জন্য পাগল, খালি খাওয়া।
এই যে সুন্দর একটা বর্ডার টার্ন করা, হ্যাঁ, মানে যা পাচ্ছে তাই খাচ্ছে।
এই যে দেখেন বডি ফিটনেস টোটাল। জি,
আচ্ছা, খুবই সুন্দর বডি ফিটনেস।
আমি একটু মাপে দিচ্ছি দেখেন এই ছাগলটা মুঠো মাতে মোটামুটি দুই হাত, দুই হাত মানে মুঠো মাতে দুই হাত।
হ্যাঁ, দুই হাতের কম না। হ্যাঁ, এই দেখেন যা দিচ্ছে তাই খাচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা।
জি জি জি। আচ্ছা, একটা দেখালাম, আরেকটা দেখাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, ছাগলগুলো দেখানোর সাথে সাথে আরেকটু ইনফরমেশন দেবো যে এই ছাগলগুলো ওয়েট কেমন
এটার আপনার ওজন মোটামুটি ষোলো কেজি হবে, আনুমানিক ষোলো কেজি, বেশি হবে ইনশাল্লাহ।
আনুমানিক? ষোলো কেজি না? কম হবে না বেশি হবে? যেভাবে দেখতেছি মানে ষোলো কেজির উপরে হবে আমার আইডিয়া। হ্যাঁ, ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু আরও সুন্দর।
জি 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 জি,
তো ভাই এটা একটু ঘুরে দেখান তো, এই পাশে দেখেনি।
দুই পাশেই দেখা দিচ্ছি আমি।
প্রত্যেকটা ছাগল আমি দুই পাশে সুন্দর করে দেখানোর চেষ্টা করি।
এই যে একই কালার, এই যে।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা, আর বাচ্চাগুলো গ্রোথ দেখেন একবার হাত পা সুন্দর লম্বা লম্বা।
জি জি, এই যে আরেকটা দেখাই, এই যে এটা একটা,
হ্যাঁ, আচ্ছা ভাই, তারপরে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে দেখেন মানে যা পায় তাই খায় ভাই।
খাওয়ার কোনো কমতি নেই ভাইয়া।
দুই পাশেই সুন্দর কালার, ঝকঝকা কালার, কালো, খুবই সুন্দর কালার।
জি জি জি, ঝকঝকে কালার। তিনটে নিয়ে আসেন।
আচ্ছা ভাই, এটা আরেকটু ঘুরে দেখান তো, দেখেনি আরেকটু সুন্দর করে।
এই যে দুই পাশে,
ভাই একটা সুস্থ ছাগলের লক্ষণ কি? মানে এই যে খাওয়া দাওয়া সুন্দর, খাওয়া দাওয়া পারফেক্ট থাকবে, গ্রোথ ভালো থাকবে এবং এই যে পাগুলো সুস্থ থাকবে, কোনো ঝিমানি থাকবে না।
এই যে খাওয়া দাওয়া সব কিছু পারফেক্ট থাকবে। এই যে ঘুরিয়ে দেখেন খাচ্ছে। হ্যাঁ, কানগুলাও দেখেন বেশ।
হ্যাঁ, এই দেখেন একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এই যে লেজটা দেখেন কত মোটা। হ্যাঁ, তারপর হরিয়ানার যে কোয়ালিটিগুলো আছে দেখেন, কানগুলো দেখেন কত সুন্দর, এই যে ফোল্ডিং আছে কানে।
জি
আচ্ছা, এই যে খাওয়া দাওয়া করতেছে সুন্দর। আচ্ছা ভাই, আলাদা আলাদাভাবে নিলে কেমন পড়বে?
ভাই, আলাদা আলাদাভাবে নিলে একই রেট।
একই রেট?
হ্যাঁ, আলাদাভাবে নিলে বারো হাজার টাকা বেশি, তিনটে মানে তিনটে নিলে তিন বারো ছত্রিশ, আর আলাদাভাবে নিলে একটু বেশি পড়বে, একটু বেশি পড়বে, সেটা ফোনে যোগাযোগ করে নিতে পারবে,
ডিসকাউন্ট দিলেন যে? হ্যাঁ হ্যাঁ, একটু বেশি পড়বে। আলাদা নিলে ফোনে যোগাযোগ করে একটু বেশি পড়বে, খুব বেশি না, এটা আলোচনা সাপেক্ষে।
একটু বেশি পড়বে, খুব বেশি না, একটু বেশি পড়বে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী নিয়ে আসেন। আইনাল ভাই, এই যে অনেক বড় সড়ো, হ্যাঁ, খুব গঠন দেখেন কত সুন্দর গঠন, পা পা মোটা দেখছেন কি সুন্দর সুন্দর মোটা, আর মুখটা দেখেন কত সুন্দর, হ্যাঁ, চেহারাটাই দেখার মতো।
ভাই হাত পা দেখেন মোটা মোটা। জি, এটা বিটল ভাইয়া।
মানে এটা কিসের বাচ্চা ভাই? বিটল।
জি, খাসি।
খাসি না? খাসির বাচ্চা করা হয়েছে না ভাই?
জি জি জি, হ্যাঁ অবশ্যই বড় হবে।
এটা তো বিশাল হাতির মতো হবে ভাই।
দুই পারে আমি দেখা দিচ্ছি, দেখেন ছাগলটা, এই যে দুই সাইডে দেখা দিচ্ছি, দেখেন
আচ্ছা ঘুরে দেখান একটু, সুন্দর। এই যে সুন্দর কালোর মধ্যে সাদা একটা টান আছে, আর পায়ে কত সুন্দর সাদা সাদা আছে, আর এই যে মুখটা দেখেন একটা সৌন্দর্য আছে।
মুখটাও দেখেন কি সুন্দর
আইনাল ভাই, এটা একটু কোলে তুলেন দেখি তো।
ভাই। এই বাচ্চাটা দেখেন, আমি কঠিন ওজন ভাই, এই যে দেখেন ওজন কত,
হ্যাঁ, ওজন এত যে উঠানোই মুশকিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেক ওজন।
আচ্ছা এই যে বন্ধুরা একটু দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখেন, সুন্দর করে দেখাই দিই। দেখেন মুখ চোখ দেখেন, এই যে দেখি বাবা একটু মুখ দেখাও, এই যে দেখেন গলার ঝোলটা, হ্যাঁ মানে এই চামড়াটা যত বেশি উঠবে তার সৌন্দর্য তত বেশি আসবে। হ্যাঁ আচ্ছা ভাই নামান।
জি জি,
আচ্ছা,
এই যে খাওয়ার জন্য পাগল
খাওয়ার জন্য পাগল, যা পাচ্ছে তাই। আইনাল ভাই, এই যে ছাগলটা খুব সুন্দর ছাগল, এটা দাম কেমন যাচ্ছেন?
ভাই। এটা খুব সীমিত রেট দেবো ভাই আমি, বেশি দামাদামি করা যাবে না।
আচ্ছা হুম, সাড়ে পনেরো হাজার টাকা, সীমিত দামাদামি করা যাবে তো?
সাড়ে পনেরো হাজার টাকা দাম, দাম খুব সীমিত, মানে না বললেই না।
আচ্ছা, তারপরেও বন্ধুরা চেষ্টা করবেন যে কতটুকু কমানো যায়।
জি জি, চাইলে চাইলে আপনি বিশ, চাইলে আপনার আঠারো বিশও চাওয়া যাবে, কিন্তু চায় লাভ নাই।
হ্যাঁ, চেষ্টা চেষ্টা করলে তো অনেক কিছু পাওয়া যায়, চেষ্টা করে দেখবেন।
আমি খুব সীমিত রেটে ছাগল দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা, তারপরেও অপশন একটা রাখছেন কিন্তু।
এই যে দেখেন আপনি হচ্ছে যে একবার সুস্থ ছাগল, চলা চল হাঁটা চলা সব দিক দিয়ে দেখে নেন।
হ্যাঁ
এই
আচ্ছা, সুন্দর করে দেখা দিলাম। আচ্ছা ভাই, পরবর্তী তারিখটা নিয়ে আসেন। আইনাল ভাই, এই যে একটা দেখার মতো ভাই, সামনে বাঘ ছাপ ছাপ চকরা বকরা, পিছে সাদা, এই বাচ্চাগুলো কিন্তু মানুষ খুঁজে, হ্যাঁ খুঁজে পায় না কিন্তু সহজে।
ভাই সাদা, হ্যাঁ অবশ্যই ভাইয়া। জি জি জি,
এই যে দেখেন ভাই, এটা একটু মুখটা দেখাই, একটু দড়িটা দড়িটা একটু লুজ দেন, হ্যাঁ একটু দড়িটা লুজ দেন।
এই যে মুখটা খুব খুব শর্ট ফেস দেখেন, এই যে মুখটা।
এই দেখেন শর্ট ফেস, আর মাথাটা নামান, এই যে কানটা উঠে দিই, একটু হাত ওঠান, হ্যাঁ এই দেখেন গলার ঝুলটা কত সুন্দর। হ্যাঁ, তো এই বাচ্চাটা কিন্তু দেখার মতো ভাই। আচ্ছা ভাই, এটার বয়স কতদিন?
এটার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি জি জি, দুই সাইডে একই পিঠ একই কালার ভাইয়া।
আচ্ছা একটু ঘুরাই দেখান দেখি এই পাশে কেমন আছে। একই বেড একই কালার।
জি, এই যে বাঘের মতো সাইজ দেখেন।
আচ্ছা আচ্ছা, বাঘের মতো দেখছেন, এই যে পাগুলো দেখেন কত সুন্দর মোটা মোটা, গ্রোথ কত সুন্দর। ভাই এটা কি মানে খাসির বাচ্চা?
হ্যাঁ তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
খাসির বাচ্চা। অনেকেই আজকে আমার হাটে যেগুলো ভিডিও দেখছেন, হ্যাঁ ডিসি আপলোড, এখানে অনেকজন এসে জিজ্ঞাসা করেছে ভাই ভালো একটা খাসির বাচ্চা দরকার, এই যে তাদের জন্য এই বাচ্চাটা। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই পছন্দ হলে খুব তাড়াতাড়ি ফোন করবেন আইনাল ভাইরে, তাছাড়া বাচ্চাটা শেষ হয়ে যাবে।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দর্শকের উদ্দেশ্যে খুব সীমিত রেট, সাড়ে ষোলো হাজার টাকা।
কেমন? সাড়ে ষোলো হাজার টাকা দিবেন তো ভাই এই দামে?
হ্যাঁ, সাড়ে ষোলো। হ্যাঁ, এই দামে, এটা দামাদামি করা যাবে না।
হ্যাঁ, সাড়ে ষোলো হাজার টাকা দাম তো, এটা তো অফারের দাম চলে আসছে ভাই।
হ্যাঁ, এটা সাড়ে ষোলো হাজার টাকা দাম।
যেমন কোয়ালিটি আর যেমন গ্রোথ আর যেমন বাচ্চা।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এখন কথা হচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা দিয়ে দিচ্ছেন, এইখানে বিকাশ এবং ডেলিভারি, মানে ডেলিভারি খরচটা কে দিবে?
জি,
এটা সম্পূর্ণ আপনি, সম্পূর্ণ পাঠানোর দায়িত্ব আপনার।
সম্পূর্ণ আমি দিয়ে দিব। জি জি, আমার। এই যে দেখেন প্রসাব করেছে, দেখেন সব ক্লিয়ার একবারে।
একবারে ক্লিয়ার, সুস্থ বাচ্চা।
আর বাচ্চারা লম্বা দেখছেন কত,
এটা হাত দেন দেখে, মাপে মাপেন দেখে।
এই যে আমি মাপে দিচ্ছি দেখেন, দুই মুঠোর হাত থেকে দুই হাত পাকা, বেশি হবে,
হ্যাঁ, দুই হাতের বেশি হবে, কম না। হ্যাঁ, যদি টান করে ধরা হয়। এই যে লেজটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, যত বড় হবে এর সৌন্দর্য তত আস্তে আস্তে বাড়তে থাকবে।
আরও বাড়বে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এগুলো নিলে আপনারা যদি কাঁচা ঘাস পাতা এবং খড়ভুসি খাওয়ান, সাথে একটু ছোলা খাওয়ান, সেক্ষেত্রে এটা একবারে মানে লতবদা হবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই,
আচ্ছা ভাই, তাহলে আর দেখাবেন? আরও আছে?
জি জি, আরও আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে আসেন। আইনাল ভাই, এটা একটু কোলে তুলেন, সুন্দর করে একটু দেখাই।
ভাই
হ্যাঁ, এই দেখেন বাচ্চাটা, কালার দেখছেন, মানে কত সুন্দর কালার, চকরা বকরা কালার, মানে এত সুন্দর বাচ্চা যে এটা যদি কেউ পালে সবসময় কাছে রাখবে।
জি জি জি,
আচ্ছা ভাই, এটা বয়স কতদিন?
বয়স তিন মাস।
আচ্ছা ভাই, ভিডিওতে তো বলছেন একটা অফার দিবেন।
জি জি,
হ্যাঁ, এটা কি সেই অফারের ছাগল?
আজকের অফার
আজকে অফার। ভাই, এটার দাম কেমন?
মাত্র সাড়ে নয় হাজার টাকা।
মাত্র সাড়ে নয় হাজার টাকা।
জি জি, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকাতে দিবেন তো? আবার বিকাশ ডেলিভারি খরচ চাবেন?
না, এই অফারেরটা তো আমি বিকাশ ডেলিভারি খরচ দিব না ভাই, না, এই এক হাজার টাকা ধরেন সব মিলায়, তাহলে নিব না।
দিবেন না। বিকাশ ডেলিভারি খরচ কত টাকা হয়? এক হাজার টাকা। আর কেউ যদি এসে আপনার বাসার থেকে নিয়ে যায়, তাহলে আপনি এটা কিন্তু সাড়ে আট হাজার হয়ে যাবে, কিন্তু লস হলেও দিতে হবে যদি আইসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি হ্যাঁ হ্যাঁ, আসে আসে নিয়ে গেলে আপনি হচ্ছে যে তাহলে সাড়ে নয় দিব।
দিবেন তো? সাড়ে নয় না, ডেলিভারি ডেলিভারি খরচ মাইনাস দিতে হবে।
হ্যাঁ, সাড়ে নয়। হ্যাঁ, আমার সমস্যা নাই, দিয়ে দেবো।
দিয়ে দেবেন তো? কথা দিলেন তো?
জি জি জি।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, তাহলে এইভাবেই আপনার নাম্বার এবং লোকেশনটা বলে।
আমার বাসা হচ্ছে নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
হুম, আচ্ছা,
আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এই এই হচ্ছে আমার নাম্বার।
zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ। আচ্ছা, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে।
আচ্ছা, দিন রাত চব্বিশ ঘন্টা সার্ভিস।
জি।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।